বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ী জেলা সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি সমূহ। ১. শহরের আশেপাশে রেলগেট সহ রাজবাড়ী জেলা শহর সহ ভিতরে বাজারে আশেপাশে সরকারি জায়গা গড়ে ওঠা অবৈধ স্থাপনা, দোকানপাট উচ্ছেদ করতে হবে এবং সরকারি জায়গা দখলমুক্ত করতে হবে। ২. ফুটপাত দখল করে কোনো দোকানি তার দোকান পরিচালনা করতে পারবে না। পথচারীদের জন্য ফুটপাত দখলমুক্ত করার দাবি জানাচ্ছি। ৩. শহরের যেন ময়লা আবর্জনা ও জলবদ্ধতা যেন সৃষ্টি না হয়, তাই বর্ষার মৌসুমে শহরের ড্রেনগুলা পরিষ্কার করতে হবে। রাস্তার পাশে ময়লা ফেলার জন্য প্লাস্টিকের ডাস্টবিন দিতে হবে। ৪. বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার পোস্টার দিয়ে রেলগেট ফুট ওভার ব্রিজে ঢেকে দেওয়া। নির্বাচন শেষে হওয়ার পরবর্তীকালে শহরের বিভিন্ন দেওয়াল ও শহর থেকে ব্যানার পোস্টার অপসারণ করতে হবে। ৫. শহরের আশেপাশে বিভিন্ন পরিত্যক্ত ভবন, লোকশেড সহ রাজবাড়ী জেলার অভ্যন্তরীণ বিভিন্ন স্থানে মদ, গাঁজা, ইয়াবা সহ সকল মাদক ব্যবসা বন্ধ করার জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। ৬. পৌর পার্কিং এর নামে কোনো অটো বা রিক্সাওয়ালা ভাইদের থেকে চাঁদা তোলা বন্ধ করতে হবে। ৭. বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এখনো অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারণ করেনি, তাই ভুল মূল্য তালিকা দেখে ব্যবসায়ীদের ভাইদের হয়রানি করবেন না এবং ব্যবসায়ী ভাইদের প্রতি অনুরোধ, ন্যায্য মূল্যে পণ্য বিক্রি এবং সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ৮. শহরের ময়লা আবর্জনা, বর্জ্য ইত্যাদি ফেলার জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করতে হবে। নতুন বাজার রাস্তার পাশে বা শ্রীপুর বাজারের ময়লা ফেলা যাবে না, এতে বাতাসে বাজে দুর্গন্ধ ছড়ায় বা পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। এসবের জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। ৯. রাজবাড়ী সদর হাসপাতাল সহ রাজবাড়ী শহরে গড়ে ওঠা বিভিন্ন স্বাস্থ্য ক্লিনিক, হাসপাতালে রোগীদের হয়রানিমূলক কাজ, বিভিন্ন টেস্ট করার নাম করে অতিরিক্ত টাকা নেওয়া অবিলম্বে বন্ধ করতে হবে এবং নোংরা পরিবেশ রোগীদের রাখা বন্ধ করতে হবে। প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য হাসপাতাল ক্লিনিক কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি। তো এই রুদ্র, বাকিটা রুদ্র।
স্বজন বিক্রি বন্ধ করতে হবে।
১২. স্কুল কলেজ মাদ্রাসা সহ
সাব্বির গাজী।
১২. স্কুল কলেজ মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাস রাজনীতি মুক্ত রাখতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে এবং শিক্ষার্থীদের খেলার মাঠ দখল করে রাজনৈতিক কার্যক্রম অনুষ্ঠান বন্ধ করতে হবে। ১৩. পরীক্ষা চলাকালীন সময় দিনে রাজবাড়ী সরকারি কলেজ, আদর্শ মহিলা কলেজ, ডাক্তার আবুল হোসেন কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ স্তরে গাড়ির হর্ন বাজানো, আশেপাশে রাস্তা দিয়ে কোনো মাইক প্রচার বা অনুষ্ঠানের সাউন্ড বক্স বাজানো বন্ধ করতে হবে।
আমি Ananya Khatun, Rajbari government college, final year, Bangla department.
কারিগরি প্রতিষ্ঠান, যুব উন্নয়ন এবং টিসিসি সহ এ সকল প্রতিষ্ঠানে ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল সহ সকল ট্রেনিং নিজেদের লোকদের সুযোগ সুবিধা দেওয়া, আগে থেকেই পরিচিত স্বজনদের সুযোগ দেওয়া তথা স্বজনপ্রীতি সহ সকল অনিয়ম বন্ধ করতে হবে এবং অনৈতিক লেনদেন, ঘুষ ইত্যাদি বন্ধ করতে হবে। 15, পাসপোর্ট অফিসের অভ্যন্তরে দালালের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। পাসপোর্ট করার জন্য প্রবাসী ভাইদের থেকে অতিরিক্ত টাকা নেওয়া, ঘুষ বা দালালের কাছে না গেলে তার কাজ 1-2 মাস সময় ধরে ফেলে রাখা অতি সত্বর বন্ধ করতে হবে। 16, প্রেস, টিভি, মিডিয়ার সকল ভাইদের প্রতি অনুরোধ, সবসময় বস্তুনিষ্ঠ সত্য নিউজ প্রচার করার জন্য এবং সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসেবে উপস্থাপন করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক 16 দফা দাবি বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত স্থানীয় জেলা প্রশাসন, সেনাবাহিনী ও সকল প্রকার সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানানো হলো।